আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি তোমাদের। আজকে একটা সুন্দর রেসিপি করছি, ক্ষীরের কোকোনাটের লাড্ডু। এটা কিন্তু খেতে অসাধারণ, খুব সুন্দর টেস্টি একটি রেসিপি। সুইটস রেসিপি সবগুলোই বাড়িতে করি সব ধরনের, তবে এটাও একটা অন্য ধরনের। পুজো পার্বণ অনুষ্ঠানে এই রেসিপিটা খুব ভালো যায়। আর যেহেতু উৎসব চলছে, উৎসবের মধ্যে ক্ষীরের নারিকেলের লাড্ডুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ঠাকুরকে পুজো দেওয়ার জন্য তো সবসময় যখনই ঠাকুরের ভোগ টোগ পুজো টুজো হয় এই নারিকেলের লাড্ডুটা করি। বাড়িতে অতিথি এলেও এই লাড্ডুটাও দেয়া হয়। আর এত টেস্টি, খুব ভালো খেতে। আজকে তোমাদের কাছে আমার প্রার্থনা, তোমরা আমার পেজটাকে ভালো খুব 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 ভালোবাসা দাও, আর ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করো। আমার রেসিপিগুলো, আমার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে, তোমাদের ভালোবাসা খুব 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 দরকার। তো দুধ, রেড কাপের দুধ আছে, দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি, সেই দুধটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। রান্না করতে, নতুন নতুন রেসিপি করতে আমার খুব ভালো লাগে। তো দুধটা গরম হয়ে গেছে, তার মধ্যে কোড়া নারিকেলগুলো দিয়ে দিলাম। আর নারিকেল কোড়াতে কোড়াতে ওর ওই যে কালো যেগুলো আছে ওগুলো একটুখানি মাঝে মাঝে চলে এসছে। নারিকেল কোড়ানোর আগে না ওই ছুরি দিয়ে খুব ভালো করে চেঁচে ওগুলো বার করে নিতে হবে। মাঝে মাঝে একটা দুটো পড়ে গেছে, তো ওটা একটু কেয়ারফুলি করতে হয়। তারপরে দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। কিছু কিছু টুকরো টুকরো ভাঙা নারিকেল ওর সাথে চলে গেছে, সে একটু মাঝে মাঝে কালো কালো দেখাচ্ছে। আর এটা যেগুলো ভাঙা নারিকেলগুলো যাচ্ছে ওগুলো মিক্সিতে পেস্ট করে নিলেই হবে, ওপরের কালোগুলো ছাড়িয়ে, তাহলে পুরো সাদা সাদা একদম লাগবে দেখতে। তো দেখো খুব সুন্দর কিন্তু এই দুধের সাথে খুব ঘন হয়ে গেছে পুরো একদম। নারিকেলটাও সিদ্ধ হয়ে গেছে, বেশ সফট হয়ে গেছে। নারিকেলটা একটু সিদ্ধ করতে হয় দুধের সাথে, তাহলে ক্ষীরের সাথে বা দুধের সাথে, তাহলে নারিকেল না একটা কচকচে ব্যাপারটা থাকবে না, সফট হয়ে যাবে। তারপরে চিনিটা দিতে হবে। সব কিছু রান্নার একটা টিক্স আছে, সেই টিক্সটাকে অবলম্বন করতেই হবে। নারিকেলকে ভালো করে জল দিয়ে অনেক সময় সিদ্ধ করে নেওয়া হয়, তারপর দুধটা বা ক্ষীরটা দেওয়া হয়। এটা আমি একটুখানি ঘন ঘন দুধ করে নিয়ে সেটাই আমি ভালো করে দিয়ে দিয়েছি। একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মাখিয়ে সুন্দর করে ক্ষীর ক্ষীর টাইট টাইট একটা ব্যাপার করে নিতে হবে, যাতে নাড়ুটা করতে সুবিধা হয়। বেশ একটা আঠা আঠা ভাব হবে।
খুব সুন্দর এটা বেশ ঘন ঘন একদম টাইট হয়ে আসবে, নাড়ু পাকানোর মতো অবস্থা হবে। তারপরে এর মধ্যে একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডার দুধের মধ্যে গুলেও দেওয়া যেতে পারে। তো এটা দিয়ে দিলাম, খুব ভালো খেতে, খুব টেস্টি হবে। আর 2-3 প্যাকেট দিয়ে দিলেও কিন্তু ভালো লাগবে খেতে, আরও বেশি টেস্টি হবে। যে যেভাবে করতে পারে, আর একটু তো টেস্ট যে যত বেশি বাড়াতে পারে। তো মিল্ক পাউডার দিলে আর ক্ষীরের পরিমাণটা অনেক থাকলে বেশ ভালো হবে। তবে এটা বেশি দিন রেখে খাওয়া যায় না, খুব তাড়াতাড়ি ফ্রিজে রাখতে হয়। ফ্রিজে নাড়ু রাখলে ভালো, সেটা টেস্টটাই পুরো নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখা উচিত নয়। এবার একদিন দুদিন রেখে খেয়ে নেওয়া যায়। খুব ভালো একটা সুন্দর রেসিপি। তো সুন্দর আমার বেশ টাইট টাইট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর না বেশ একটা টাইট হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এদিকে একটু দুধ জাল দিয়ে নিয়েছি একটু, এটা প্রতিদিনের দুধ একটু পায়েস করবো। আর এদিকে হচ্ছে পোলাওয়ের মশলাটা করবো, গরম মশলা একটু উছিয়ে নিয়ে আমি এটা খুব ভালো করে একটু এলাচ দিয়ে নিলাম। লাস্ট প্রথমে একটু এলাচ দিয়ে তারপর পরে একটু এলাচ, এই পরের এলাচটা বেশ গন্ধটা থাকলে খুব ভালো হবে, ইনট্যাক্ট থাকে গন্ধটা পুরো একদম ইয়ের মধ্যে, নাড়ুর মধ্যে, খেতে খুব টেস্টি হয়, দারুণ একটা ব্যাপার। খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। এবার আমার পোলাও বা বিরিয়ানি যে মশলাটা সেটা আমি বাড়িতে করে নিই সুন্দর বাড়িতে, এটা একটু ডাস্ট করে নিয়ে করে নেবো উছে নিয়ে। হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা তো নাড়ু করতে হবে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে, তো একটু ঠান্ডা না হলে হবে না। আর খুব এটাকে ভালো করে ডলে নিতে হবে, না ডলে নিলে বেশ একটা টাইট একটা ব্যাপার আসবে। খুব ভালো করে ডলতে হবে। ঝিনুক থাকলে আরও খুব ভালো হয়, মানে চওড়া ঝিনুকগুলো আছে লোহার, সেগুলো দিয়ে ডললে বেসটা পাওয়া যায়, আরও ভালো হবে। হাতার পেছন দিয়ে ওটাকে ডললে খুব ভালো একটা টাইট একটা ব্যাপার থাকবে। এটা মাখা মাখা ব্যাপার হলে এই জিনিসটা নাড়ু করতে গেলে করতেই হয়, বেশ মাসাল নিতে হয় খুব ভালো করে হাতার পেছন দিয়ে, তবে কিন্তু খুব ভালোভাবে এটা হয়। সুন্দর করে হাতে করে নাড়ুগুলো করে নেওয়া হচ্ছে। হাতের তৈরি জিনিস, হাতের সেটা খুব ভালো হয়, টেস্টি হয়। আর বাড়িতে তৈরি জিনিস তো খুব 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 ভালো হয়। নিজের হাতের রান্না, নিজের রেসিপি, এটার একটা আলাদা আনন্দই আছে। আর টেস্টিও হয়, ভালো হয় খেতে, খুব ভালো লাগে। আর খেয়ে যখন সবাই খুব ভালো বলে সেটা তো ভালোই লাগে। আর ঘরের জিনিস তো ভালো হবেই, ভালোভাবে করলে খুব সুন্দর। যে কোনো অনুষ্ঠানে এই ধরনের রেসিপি বাড়িতে করে ঠাকুরকে পুজো দেওয়া যায়। উৎসবে তো খুব এই রেসিপিটা করাই যেতে পারে। আজকের মতো এখানেই, আমাকে পেজটাকে ভালোবাসা দিও।